রমাদান মাস আসলে আমাদের অনেক মুসলমান ভাই বোনদেরকে এই মাসে জাকাত দিতে দেখা যায় যদিও জাকাতের জন্য কোনো মাস নির্দিষ্ট নয় কিন্তু অনেকেই তো রমাদান হিসাব করেন অধিক সবার দুঃখজনক হলেও সত্য হলেও সত্য আমাদের দেশের বেশিরভাগ মুসলমানদের কাছে জাকাতেরই কনসেপ্ট ক্লিয়ার না থাকার কারণে জাকাত কিভাবে আদায় করতে হয় জাকাতের উদ্দেশ্য কি এবং কেন আল্লাহ তালা এই অর্থনৈতিক ফর্মুলা দিলেন এটা সম্পর্কে আমরা অনেকেই অবগত নই সম্মানিত মুসুল্লা ইসলামে যত এবাদত আছে এই এবাদত দুই ভাগে বিভক্ত শারীরিক এবং আর্থিক আবার কিছু এবাদত আছে শারীরিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে সম্পাদিত হয় যেমন হজ যেমন হজ আবার কিছু আবাদত আছে আপনার অর্থ করি লাগবে না শারীরিক ভাবে করতে হয় যেমন সলাদ আবার কিছু আবাদত আছে এটা অর্থনৈতিকভাবেই আদায় করতে হয় যেমন জাকা আমাদের দেশের বেশিরভাগ মানুষ সাধারণ দান আর জাকাতকে একরকম মনে করে যার কারণে দেখা যায় সাধারণ দানের টাকা আমরা যেভাবে নেই জাকাতের টাকাও আমরা এইভাবে বিলিয়ে দিই আমরা অনেকে জানি না যে জাকাত এবং সাধারণ দান সৎকার মধ্যে কিন্তু পার্থক্য আছে আমি মৌলিক চারটি পার্থক্য আপনাদের সামনে তুলে ধরি নাম্বার ওয়ান এক নাম্বার ইসলাম নির্দিষ্ট কিছু সম্পদের উপরে জাকাতকে আবশ্যক করেছে যেমন স্বর্ণ রৌপ্য ব্যবসার পণ্য গবাদি পশু অর্থাৎ গরু ছাগল ভেড়া এবং ফসলের জাকাত হিসাবে দেওয়া হয়েছে উসরের বিধান এবং এর প্রত্যেকটা সম্পদের নির্দিষ্ট নেশাব থাকলে পরে আপনার উপরে জাকাত ফরজ হবে কিন্তু সাদাকা কোন সম্পদের উপরে আবশ্যক নয় বরং এটার ক্ষেত্রে মানুষ নির্দিষ্ট না করে যা খুশি দান করতে পারে দুই জাগাতের জন্য কিছু শর্ত আছে যেমন বর্ষ পূর্তি হাউলানিল হাউল বর্ষ পূরণ হওয়া তারপরে আপনার যে সম্পদ আছে এই সম্পদটাও নিসাব পরিমাণ হওয়া কিন্তু সৎকার ক্ষেত্রে এই ধরনের কোনো শর্ত নেই আপনি বরং বছরের যে কোনো সময়ে দান সৎকার করতে পারবেন কিন্তু জাকাত তো আপনার উপর ফরজ হবে তখন সেই সম্পদ আপনার কাছে এক বছর থাকবে যখন নাম্বার থ্রি তিন নাম্বার জাকাতের নির্ধারিত খাত রয়েছে যেমন কোরানুল কেরিমে জাকাতের খাত সম্পর্কে বলা হয়েছে আটটি খাতে জাকাত দেওয়া যায় কিন্তু সাধারণ দান সবকা আপনি এই আট খাতে দেওয়ার পাশাপাশি বাহিরেও অন্যান্য খাতেও আপনি জাকাত দিতে পারবেন আপনাদেরকে একটা উদাহরণ দেই যেমন সাধারণ দানের টাকা মসজিদ নির্মাণে মাদ্রাসা নির্মাণে দেওয়া যায় কিন্তু জাকাতের টাকা আপনি মসজিদ মাদ্রাসা নির্মাণের দিতে পারবেন না তাহলে সাধারণ দান আর জাকাতের মধ্যে পার্থক্য আছে না নাই অবশ্যই আছে আপনি জাকাতের টাকা কিন্তু মসজিদ নির্মাণে জাকাতের টাকা আপনি মসজিদের ফ্যান লাগানোতে জাকাতের টাকা আপনি মসজিদের এসি লাগানোতে মাদ্রাসার বিল্ডিং নির্মাণে দিতে পারবেন না কারণ জাকাতের খাত আল্লাহ কর্তৃক নির্ধারিত আট খাতের বাহিরে জাকাত দেওয়া যাবে না কিন্তু দা আপনি আট খাতে দিতে পারবেন আট খাতের বাহিরেও দিতে পারবেন নাম্বার ফোর চার নাম্বার কোনো ব্যক্তির উপরে যদি জাকাত ফরজ থাকা অবস্থায় সেই ব্যক্তি মারা যায় তাহলে তার উত্তরাধিকারদের উপর দায়িত্ব আসবে ওই ব্যক্তির পক্ষ থেকে জাকাত আদায় করা কিন্তু সাতকাতে এমন করা লাগে না যে কোনো ব্যক্তি মারা গেল আর ওই ব্যক্তির পক্ষ থেকে সাতকা করা বাধ্যতামূলক এরকম কোনো বাধ্যবাধকতা ইসলাম করে নেই আপনি করতে পারবেন কোনো নিষেধ নাই কিন্তু এটাকে আবার বাধ্যতামূলকও করে দেওয়া হয় নাই কিন্তু জাকাত যদি কারো উপর ফরজ হয় আর সে তার সম্পদের জাকাত না দিয়ে মারা যায় তার উত্তরাধিকারদের দায়িত্ব হলো যে সেটা কি করবে করবে তরফ থেকে আদায় তাহলে দান সাধারণ সতকা আর জাকাতের মধ্যে পার্থক্য না রায় তা আমরা কি ভুলটা করি সাধারণ দানের টাকা যেভাবে বিলিয়ে দিই এভাবে আমরা জাকাতের টাকাও বিলিয়ে দিই এমনটা করা যাবে না আজকে একটু ব্যতিক্রমী আলোচনা হবে কাদের উপর জাকাত ফরজ কেমনে দিতে হয় এই সব ওয়াজ আপনারা শুনতে শুনতে ক্লান্ত ইউটিউবেও শুনেন কিন্তু আজকে আমরা একটু ব্যতিক্রম ধর্মী কথা বলবো জাকাত কেমনে দেওয়া লাগে জাকাতের উদ্দেশ্য কি কিভাবে আল্লাহ জাকাত দিতে বলেছেন আর আমরা কেমনে দেই এটা নিয়ে আমরা আলোকপাত করি সম্মানিত মুসুল্লিয়ানি কেরাও ইসলাম এমন একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে চায় যেখানে সকল শ্রেণীর মানুষেরা খেয়ে নেই সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে যেখানে কোনো বৈষম্য থাকবে না কেউ থাকবে সুন্দর আলিশান বাড়িতে কেউ তিন বেলা খাবে আর আরেকজন এক বেলাও খাইতে পারবে না রাস্তাঘাটে ঘুমাবে এইরকম বৈষম্যে ঘেরা সমাজ ইসলাম প্রতিষ্ঠা করতে চায় না বরং খাদ্য বস্ত্র বাসস্থান চিকিৎসা যেগুলোকে আমরা মানুষের মৌলিক চাহিদা বলি এটি জন্য প্রত্যেকটা ব্যক্তির জন্য নিশ্চিত হয় এজন্য জন্য ইসলাম অর্থনৈতিক ফর্মুলা দিয়েছে মানুষের পেট কিভাবে শান্ত থাকবে ব্যাপারে ইসলামের ফর্মুলা দেওয়া আছে আসলে পেটে ক্ষুধা থাকলে তো আপনি দেখবেন ওয়াক শুনতেও মজা লাগে না পেটে ক্ষুধা থাকলে পরে নামাজে দাঁড়ালে নামাজেও মনোযোগ নষ্ট হতে পারে এজন্য তো মাশালা হলো আপনার সামনে নামাজও উপস্থিত খাবারও উপস্থিত আপনি আগে খাবেন তারপরে নামাজ আদায় করবেন যেমন ইফতারের টাইমে আমরা ইফতার করি তারপরে কি করি নামাজ আদায় করি পেট ঠান্ডা তো সব ঠান্ডা এজন্য জন্য আগে পেট ঠান্ডা রাখতে হয় এজন্য ইসলাম চমৎকার অর্থনৈতিক ফর্মুলা দিয়েছে এই অর্থনৈতিক ফর্মুলা যদি পৃথিবী ব্যাপী বাস্তবায়ন করা যায় তাহলে বৈষম্য থাকবে না বৈষম্যহীন একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠা হবে জাকাতের এই বিধান আল্লাহ তালা কেন দিয়েছে এই বিধানটা কত সুন্দর সম্পদশালীদের থেকে সম্পদ বের করে যাদের কাছে নাই তাদেরকে দাও আর আপনার সুদের সিস্টেমটা কিন্তু উল্টা গরিবের কাছ থেকে আনো আর ধনীদেরকে দাও আর জাকাত হলো ধনী থেকে আনো গরিবকে দাও সুবহান আল্লাহ পড়বেন না জাকাতের অনেক উদ্দেশ্য আছে তার মধ্যে আমি মৌলিক দুটি উদ্দেশ্য আল্লাহর কোরআন থেকে বলি এক জাকাতের এক নম্বর উদ্দেশ্য হলো

কিম বিহার الى اخر الايات হে আপনি তাদের থেকে সম্পদের সাদাকা এখানে সাদাকার শব্দটি যাকাত অর্থে ব্যবহার হয়েছে আদায় করেন আর তাদের সম্পদকে আপনি পবিত্র করার ব্যবস্থা করেন যাতে এর মাধ্যমে তাদের সম্পদ পবিত্র হয় আমাদের সম্পদ অর্জন করতে গিয়ে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে তো আমরা যখন জাকাত আদায় করব। এখানে ত্রুটি বিচ্যুতি আবার মাঝখান দিয়ে অনেকে আবার ভুল ব্যাখ্যা নিয়ে যায় না বুঝছি যে আরাম পঞ্চায়েও যদি সম্পদ কামায় জাকাত দিয়ে এটা পবিত্র হয়ে যাবে এমন ভুল অপব্যাক্ষা করার কোনো সুযোগ নাই হারাম তো হারাম আমি বলেছি আমাদের কোনো গাফিলতি থাকলে পরে আমরা যখন জাকাত আদায় করি পুরো সম্পদটা এর মাধ্যমে যিনি পবিত্র করে দেন এবং এই সম্পদে যিনি বর্কতারও বাড়িয়ে দেন তিনিকে দুই নম্বর উদ্দেশ্য হল আল্লাহ যাকে সম্পদশালী বানিয়েছেন আপনারই সম্পদে আপনার আপনার পরিবার পরিজন নিকট আত্মীয়দের হক এর পাশাপাশি অভাবী এবং বঞ্চিতদের একটা হক অংশ রেখে দিয়েছেন কে মনে রাখবেন আপনার যে এত টাকা পয়সা ব্যাংকে জমিয়ে রেখেছেন এত সোনা রূপা এত পরিমাণ অর্থবিত্ত এগুলিতে কিন্তু বহু অভাবী বহু অসহায় মিসকিন ফকির এদের একটা অংশ এখানে আছে এদের অংশ আপনি এদেরকে দেন আপনি তাদেরকে ডেকে এনে দিবেন তাদের ঠেকা পড়ে নাই বরং ঠেকায় পড়েছেন আপনি কারণ আপনি তাদেরকে দিলে পরে তারা এটা গ্রহণ করলে আপনি দায় মুক্তি পাবেন কিন্তু তাদের অংশ তাদেরকে না দিলে কে আমতের দিন আসামি হয়ে দাঁড়াতে হবে কার সামনে আল্লাহ তালা কোরআন করিমের একান্ন নম্বর সোরা সুরাতের উনিশ নম্বর আয়তে বলছেন তাদের সম্পদে অভাবী এবং বঞ্চিতদের হক রয়েছে তাদের মানে কাদের সম্পদশালীদের সম্পদের মধ্যে অভাবীদের বঞ্চিতদের হক আছে তাদের হক তাদেরকে ফিরিয়ে দিতে হবে আচ্ছা আপনার কাছে কেউ যদি টাকা পায় আপনার কাছে কেউ যদি টাকা পায় তাকে আপনার দিয়ে দেওয়া আপনার কি দায়িত্ব নয় আপনার সম্পদে তাদের পাওনা আছে আপনাকে মনে রাখতে হবে সম্পদশালী ব্যক্তি যারা মনে রাখতে হবে আপনার অনেক পাওনাদার আছে এই পাওনাদারকে আপনি বলবেন হুজুর এরা তো তারা আমার কাছে পাওনাদার থাকে কেমনে আমি তো তাদের থেকে দাঁড় আনি নাই আপনার সম্পদে আল্লাহ তাদের জন্য একটা অংশ রেখে দিয়েছেন এটা তার কাছে পৌঁছে দিতে হবে কিন্তু আমরা এই জায়গায় কাজ করি উল্টা আমরা পৌঁছে না দিয়ে আমরা কি করি তাদেরকে ডেকে আনি অনেক সম্পদশালী ব্যক্তি তো আছেন পত্রিকায় বিজ্ঞপ্তি দেন পাহাড় তুলির অবুক চৌধুরী সাহেবের বাড়িতে আগামী সতেরো রমজানে জাকান দেওয়া হবে আগ্রহীদেরকে আসার জন্য আহ্বান করা হলো তারপরে গরিব মানুষ এসে দাঁড়ালো লাইন ধরলো খেলা ঠেলি কুতাগুতিতে কত মানুষ আহত হলো আর চৌধুরী সাহেব এসে দুইশো টাকা তিনশো টাকা পাঁচশো টাকা করে এভাবে বিলাতে লাগলেন এটা জাকাতের নামে গরিবের সাথে তামাশা ছাড়া আর কিছুই না এই তামাশা করার অধিকার কে আপনাকে দিয়েছে গরিব মানুষ ঠেকছে নাকি আপনার বাড়িতে আপনার অফিসে যাবে আপনি ঠেকছেন আপনি গরিবের বাড়িতে যাবেন আপনি বাড়িতে গিয়ে তারপরে বিনয়ের সাথে বলবেন ভাই আমাকে বাঁচাও কারণ আমার সম্পদে তোমার হক আল্লাহ রেখে দিয়েছেন দয়া করে এটা গ্রহণ করো আর আমাকে জাহান নাম থেকে বাঁচার কাজে সাহায্য করো তোমার উল্টা ডেকে এনে গরিবের সাথে তামাশা করেন আপনার এটা যদি গরিব না নেয় ঠেকবে গরিব না আপনি কথা বুঝেন নাই আপনি মনে মনে ভাবতেছেন কে বলছে উজুর আমি ঠেকবো না নিজে তো গরিব ঠেকবে অত পয়সা নাই আর আপনার জন্য যে জাহান নামের আগুন আর তার মায়ের রেডি ওটা তো আপনি বুঝতেছেন না আপনারটা তো নিলে পরে আপনি বাঁচবেন আপনি ঠেকায় পড়ছেন গরিব ঠেকায় পড়ে নাই এজন্য গরিবের সাথে তামাশা বন্ধ করুন অভাবী এবং বঞ্চিতদেরকে তাদের হক বাড়ি বাড়ি দিয়ে সসম্মানে দিয়ে আসুন সে ঠেকায় পড়ে নাই যে আপনার মতো খান সাহেব লাট সাহেব চৌধুরী সাহেবের বাড়িতে আর অফিসে এসে তারপরে নিবে এই তামাশা গরিবের সাথে বন্ধ করতে হবে তারপরে দুই জাকাতের নামে আরো একটা তামাশা আছে ইতিমধ্যে বিভিন্ন মার্কেটে আমি দেখতে পেয়েছি আমাদের দোকানে জাকাতের শাড়ি লুঙ্গি পাওয়া যায় তার মানে হলো বাজারের সবচাইতে ফালতু শাড়ি আর সবচাইতে ফালতু লুঙ্গিটা এই দোকানে পাওয়া যায় যেটা একবার পরিধান করার পরে আর দ্বিতীয়বার পরিধান করা যায় না এখানে সুস্পষ্টভাবে আরেকটি বিষয় বলে নাকি। ইসলামী আইন প্রণেতাগণ এই বিষয়ে একমত জাকাতের নামে যারা মানুষকে শাড়ি লুঙ্গি বিতরণ করে এদের জাকাত আদায় হয় না কথাটা রিপিট করে আবার বলছি জাকাতের নামে যারা শাড়ি লুঙ্গি বিতরণ করে গরিবের সাথে তামাশা করে এদের জাকাত আদায় হয় পৃথিবীর যে কোনো আলেমকে আপনি জিজ্ঞেস করেন জাকাত আদায়ের আটটা খাত নির্ধারণ করা আছে জাকাত আদায়ের উদ্দেশ্য কি গরিব মানুষকে কাপড় পরানো না গরিবের গরিবী হালত দূর করা জাকাতের উদ্দেশ্য হলো দারিদ্রতা বিমোচন করা কর্মসংস্থান সৃষ্টি করা আর আপনি কি আরেকজনকে কাপড় পরাচ্ছেন আপনি না হয় আজকে তারে একটা লুঙ্গি দিলেন এই লুঙ্গি দুই চার পাঁচ দিন এক দুই মাস পরে যদি ছিঁড়ে যায় আরেকটা লুঙ্গি পাওয়ার জন্য কি সে আগামী বছর পর্যন্ত কাপড় ছাড়াও ওয়েট করবে নাকি আপনি বরঞ্চ একজন ব্যক্তির বেকারত্ব দূর করে দেন লুঙ্গি আপনি কিনা লাগবে না তার বেকারত্ব না থাকলে সচ্ছলতা থাকলে পরে সারা বছরই সে কাপড় পরিধান করে থাকতে পারবে এজন্য জাকাতের উদ্দেশ্য গরিব মানুষকে শাড়ি লুঙ্গি বিতরণ করে গরিবের সাথে তামাশা করা নয় বরং জাকাতের উদ্দেশ্য হলো অসচ্ছল কে সচ্ছল বানানো বেকারকে অর্থনৈতিকভাবে অর্থনৈতিক সচ্ছল করা গরিবের গরিবী হালত দূর করে খবরদার জাকাতেন নামে শাড়ি লুঙ্গি বিতরণ করে মানুষের সাথে তামাশা করবেন না যদি কাউকে কখনো হাদিয়া দেন গিফট করেন এই ক্ষেত্রে ইসলামী শরীয়তের নীতিমালা হল নিজের জন্য যা পছন্দ করেন আপনি আপনার আরেক মুসলমান ভাইয়ের জন্য তা পছন্দ করবেন নিজে পরেন খুব ভালো মানের লুঙ্গি আর গরিবকে দেওয়ার সময় দেন এমন এক লুঙ্গি যে একবারও পড়া যায় না আপনি কি মানুষের সাথে তামাশা করেন না করেন না আপনি দিবেন তো তাকে সম্মানের সাথে দিবেন নিজে যেটা ব্যবহার করেন ওইটা দেন ওইটা সে পেলে খুশি হয়ে যাবে আপনি একটা আতর ব্যবহার করেন এই আতরটা আরেকজনকে দেন যে এই আতরটা আমি নিজে ব্যবহার করি আমার খুব পছন্দের আমি আপনাকে দিলাম দিয়ে দেখেন না কত সে কতটা আনন্দিত হয় কতটা খুশি হয় মানুষকে দেওয়ার মধ্যে হাদিয়া দেওয়ার মধ্যে তারপরে দুই হাতকে একটু সম্প্রসারিত প্রসারিত করে দেওয়ার মধ্যে একটা আনন্দ আছে না নাই যারা যারা আট গুটিরে রেখেছে কিপটামি করে এটা এরা বুঝবে না বড় খরচ করার মধ্যে মাঝে মাঝে কি আছে আনন্দ আছে জন্য তো আল্লাহ রাসূল হাদিসে বলেছেন তাহাদু তাহাদু হাদিয়া দাও আর ভালোবাসা পরস্পরের মধ্যে বৃদ্ধি করো সুবহানাল্লাহ আপনি দেখবেন কাউকে কখনো গিফট করলে সে খুশি হয় উভয়ের মধ্যে একটা আন্তরিকতা সৃষ্টি হয় এজন্য হাদিয়া দেওয়া ও সুন্নত নেওয়াও জাকাত দেওয়া হয়েছে দুইশো পাঁচশো চারশো এক হাজার দুই হাজার টাকা দিয়ে দিয়ে মানুষ দেখানোর জন্য কিংবা এভাবে গরিবের সাথে তামাশা করার জন্য এই বিধান দেওয়া হয় নাই জাকাতের এই ফর্মুলা দেওয়া হয়েছে সমাজ থেকে দারিদ্রতাকে কবর দেওয়ার জন্য বেকারত্ব দূর করার জন্য আমি এখানে দুই আঙ্গিকে দুই রকমের উদাহরণ কয়টা উদাহরণ দিব এক প্রথমে একটা উদাহরণ দেই মনে করেন এই পাহাড়তলী এলাকার একজন বিরাট শিল্পপতি উনি উনার সম্পদের আড়াই পার্সেন্ট হিসাব করে দেখলেন উনার তো হাজার হাজার কোটি টাকা বিরাট বড় শিল্পপতি এখন দেখলেন মনে করেন আমি একটু সংখ্যাটা কমাইয়া বলি তাইলে আপনাদের বুঝতে সুবিধা হবে দুই লক্ষ টাকা কোনো ব্যক্তির উপরে জাকাত আসলো এখন এই দুই লক্ষ টাকা তিনি চাইলে জন প্রতি পাঁচশো করে দিলে মোট চারশো জন মানুষকে দেওয়া যাবে কিন্তু আপনারা বলেন তো এই যে চারশো জন মানুষকে পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা করে বিলিয়ে দিল এর মাধ্যমে কি এই লোকদের দারিদ্রতা দূর হয়ে যাবে সর্বোচ্চ এক বেলা খেতে পারবে পরের বেলা আর খাওয়া নাই কিন্তু এই দুই লক্ষ টাকা পাঁচশো পাঁচশো করে চারশো জন মানুষকে না দিয়ে যদি মাত্র তিন চার জনকে এভাবে দেওয়া যায় বারো কোয়ার্টারের একজন দরিদ্র মানুষ পরিবার চলে না ভাই এদিকে আসেন এনে একটা রিক্সা কিনে দিলেন এখন এই ব্যক্তিকে রিক্সা কিনে দিলে তার পরিবারটা চলার মতো ব্যবস্থা হবে কি হবে না বারো কোয়ার্টারের একজন বিধবা মহিলা স্বামী মারা গিয়েছেন দুই তিনটা বাচ্চা আছে এ মহিলার পরিবার চলে না এই বিধবা বোনকে এনে একটা ছোট্ট একটা সেলাই মেশিন কিনে দিলেন। এখন কি এই বোনের পরিবারটা চলার ব্যবস্থা হবে কি হবে না আরো একজন কে এনে আপনি একটা ছোট্ট দোকান বা একটা ভ্যান এরকম ছোটখাটো কিছু অথবা যে কোনো কুটির শিল্প উৎপাদনমুখী একটা কুটির শিল্পের ব্যবস্থা করে দিলেন মানে ছোট্ট খামার করে দিলেন অল্প কিছু টাকা লাগবে তাহলে বলেন তো তার পরিবার চলার মতো পরিস্থিতি হবে কি হবে না আমি আরো যদি সংক্ষেপে বলি যে দুই লাখ টাকা দুই দুইজনকে দেন দুইটা গরিব পরিবারকে এক লাখ এক লাখ বলেন আগামী বছর এরা কি আর জাকাত খাওয়ার পরিস্থিতি এদের থাকবে থাকবে আপনি চারশো জনকে পাঁচশো পাঁচশো করে দিয়ে দুই লক্ষ টাকা নষ্ট করবেন এরা সারা জীবন জাকাত খাবে আর দুই লক্ষ টাকা দুই জনকে বা তিন জনকে দেন এই পরিবারগুলো আর আগামী বছর জাকাত খাওয়ার পরিস্থিতিতে থাকবে না জাকাত এইভাবে দিতে হয় যাতে আমি যাকে জাকাত দিব সেজন্য আগামী বছর আর জাকাত না খায় আপনি তামাশা করেন আপনার বাড়িতে একটা লিস্ট রাখছেন ডায়েরিতে ওই ডায়েরি প্রতি বছর খুলেন আমি কিন্তু খবর জানি খুলে আপনি ওদেরকেই দাওয়াত দেন ওদেরকে এক হাজার টাকা দিয়ে আপনি তামাশা করেন আপনারও জাকাত প্রপারলি আদায় হয় না যারা জাকাতের টাকা নেই ওদেরও আর দারিদ্রতা দূর হয় না কি বলেন এরকম কিছু ধনী লোকদের বাড়িতে কিন্তু ডায়েরি আছে কি বলেন আছে না আমি এরপরে এলাকায় গেলাম গিয়ে দেখি এক ব্যক্তি টেবিলে অনেক ডায়েরি এক ডায়েরিতে লেখা যাকাত ডায়েরি আমি মনে করেছি প্রথমে অনেকে তো আছে হিসাব নিকাশ করে যাকাতের হিসাব করে তারপর যাকাত দেয় বললাম আপনি তো যাকাতের ডায়েরি করে রাখছেন সম্ভবত হিসাব করে দেন কয় হুজুর হিসাব তো করি ঠিক আছে ওখানে আমার নির্দিষ্ট ব্যক্তিদের নামও আছে মানে প্রতি বছর ওনাদেরকে ডাকে ওনাদেরকে দেয় এই ব্যক্তি বছরের পর বছর দেয় কি বললাম আপনি আপনি এই লিস্টটাকে রেখেছেন ভালো কথা এরকম একটা প্ল্যান নেন আপনার এখানে আছে যদি আপনাকে আয়াতে বাঁচিয়ে রাখেন এই পরিকল্পনা করেন প্রতি বছর এই ডায়েরি থেকে দুই তিনজনের নাম আমি কেটে ফেলবো আর এদেরকে জাকাত দিব না দিব তো দিব ভালো করে দিব যাতে আর জীবনে বসে জাকাতের টাকা না নেওয়া লাগে অর্থাৎ এই তালিকা থেকে প্রতি বছর দুই তিনজনকে আমি দারিদ্রতা দূর করার ব্যবস্থা করব। এটা জাকাতের মূল ফর্মুলা এভাবে দিলে পরে সমাজ থেকে বেকারত্ব দিন দিন কমবে না বাড়বে জোরে বলেন কমবে না বাড়বে আমি এটা বলেছি ব্যক্তি পর্যায় থেকে যেহেতু আমাদের এই দেশে এই স্টেট এটা দারুল ইসলাম বা ইসলামিক স্টেট নয় এখানে ইসলামী সরকার নেই এজন্য ব্যক্তিগতভাবে আপনারা এভাবেও জাকাত দিতে পারেন বহুজনকে না দিয়ে এক দুই জনকে দেন যাতে তার আর আগামী বছর জাকাত খাওয়া না লাগে এটা হলো এক নম্বর ফর্মুলা দুই নাম্বার আপনারা চাইলে সামষ্টিক ভাবে বা সামাজিক ভাবে মিলেও জাকাত দিতে পারেন সেটা কিভাবে আপনারা বিশ জন তিরিশ জন ফ্রেন্ড সার্কেল মিলেন মিলে বলেন দুস্ত আমরা চলো জাকাত আলাদা আলাদা না দিয়ে সবার জাকাতের টাকা একসাথে করি সবার জাকাতের টাকা একসাথে করে দশ লক্ষ টাকা আপনারা দশ জন বারো জনকে দেন দশ বারো জনকে দিয়ে এই দশ বারো জনের জন্য বেকারত্ব দূর হয়ে যায় এরকম একটা ব্যবস্থা করে তাহলে বলেন তো এই দশ বারো লক্ষ টাকা হাজার হাজার মানুষকে না দিয়ে দশ বারো জন মানুষকে দেওয়াই উপকার আছে না নাই আর জাকাতটা মূলত আদায় করতে হয় রাষ্ট্রীয় ভাবে দিতেও হয় রাষ্ট্রীয় ভাবে এজন্য আল্লাহ তালা কোরআন কেরিমেসুরা হজের মধ্যে বলেছেন আল্লা ওয়া উমফিল আরদি اقামুস সালাত ওয়া ওয়া আমার বিল মা'রুফ ওয়া নাহি আনিল মুনকার ওয়া লিল্লাহি আতিবাতুল উবর আল্লাহ তাআলা বলছেন আর মুমিনদেরকে আমি যদি রাষ্ট্র ক্ষমতা দান করি তাহলে এক নম্বরে তারা করবে দুই নম্বরে তারা জাকাত আদায় করবে দুই নম্বরে তারা কি আদায় করবে জাকাত আদায় করবে অর্থাৎ তাদের জাকাতের একটা তহবিল থাকবে এই বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয় আপনারা চান কি চান না আল্লাহ যেন করে দেন বলেন আমিন তাহলে এই দেশের নতুন একটি মন্ত্রণালয় খোলা হবে সেই মন্ত্রণালয়ের নাম হবে জাকাত মন্ত্রণালয় জাকাত মিনিস্ট্রি সেখানে ইসলামী অর্থনীতিতে বিশেষজ্ঞ ওলামা সেই মন্ত্রণালয় পরিচালনা করবেন এই দেশে যারা মুসলমান আছেন প্রত্যেকের সম্পদের হিসাব মন্ত্রণালয়ের অধীনে চলে যাবে বছর শেষে যাদের উপর জাকাত ফরজ মোবাইলে এস চলে আসবে চলে আসবে যে মোখতারাফ আপনার তো এই বছর এত টাকা জাকাত এসেছে আমাদের সংশ্লিষ্ট উপজেলা অফিসে অথবা সংশ্লিষ্ট অফিসে আপনার নিকটস্থ অফিসে গিয়ে আপনার জাকাতের টাকা পরিশোধ করে আসুন এখন জাকাত দাতাগণ চলে গেলেন অফিসে অফিসে যার যার এলাকায় নিকটস্থ অফিসে গিয়ে টাকা জমা করলেন এখন জাকাত যদি সরকারিভাবে সারাদেশ থেকে উত্তোলন করা হয় দেখেন কিভাবে জাকাত দিয়ে একটা দেশকে পরিবর্তন করা যায় আমি একটা উদাহরণ দেই আমার ব্যক্তিগত গবেষণা বলে বাংলাদেশে যদি প্রপার ওয়েতে রাষ্ট্রীয়ভাবে জাকাত কালেকশন করা যায় তাহলে কমপক্ষে কয়েক লক্ষ হাজার কোটি টাকা চলে আসবে আমি সংখ্যা একটু কম দিয়ে আপনাদেরকে একটা হিসাব দিই মনে করেন এই দু হাজার পঁচিশ পঁচিশ সালে যদি গভর্নমেন্ট জাকাত রাষ্ট্রীয়ভাবে কালেকশন করে আর সেই পরিমাণটা যদি হয় এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা এই টাকা দিয়ে দেখেন এক বছরে কত লক্ষ কত লক্ষ পরিবারকে দেখেন সচ্ছল বানানো যায় আপনার রাষ্ট্রীয় কুষাগারে জমা পড়লো এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা এবার আপনি জাকাত মন্ত্রণালয় থেকে সারা দেশে অডিট করে সত্তর লক্ষ বেকার যুবককে আনেন আমার দেশে বেকারের অভাব নাই মাস্টার ডিগ্রি পাস করে চাকরি পায় না গুড়াগুড়ি করে অভাবে আছে গঠনে আছে অনেক ভালো রেজাল্ট তারপরে চাকরি নাই থাকবে কেমনে কারণ কর্মক্ষেত্র কম কিন্তু আপনার আবেদনকারীর সংখ্যা হলো তার থেকে অনেক বেশি চাকরি দেওয়া যায় না 70 লক্ষ বেকার যুবককে মন্ত্রণালয় আনে কত লক্ষ আপনারা ঘুমাই গেছেন নাকি আজব তথ্য দিচ্ছি কত লক্ষ 70 লক্ষ ছেলেকে এনে হাতে মন্ত্রণালয়ের দুই লক্ষ টাকার চেক তুলে টাকা মোটামুটি একটা অ্যামাউন্ট হইছে না আরে গ্রামে দুই লাখ টাকা হইলে একটা হাঁসের খামার মুরগির খামার ছোট্ট করে করা যায় তারপরে অনেক কুটির শিল্প আছে অনেক উৎপাদনমুখী কাজ যেমন চাল তৈরি মুড়ি তৈরি এগুলা করতে বেশি টাকা লাগে না এ ধরনের ছোট ছোট কাজ করা যায় আর গরিব মানুষ দুই লক্ষ টাকা পাইলে সে মনে করবে এটা তার কাছে দুই কোটি টাকার মতো আপনি দুই লক্ষ টাকা করে যদি সত্তর লক্ষ মানুষের হাতে দেন দেখি হিসাব নিকাশে অভ্যস্ত কেমন বলেন দেখি সত্তর লক্ষ গুণ দুই লক্ষ সমান কত হয় হ্যাঁ এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা আপনার কাছে তহবিলে আসছিল কত এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা যদিও পরিমানে আমার গবেষণা বলে তার চেয়ে আর দুই তিন গুণ বেশি তুলা যাবে এখন এক লক্ষ চল্লিশ হাজার কোটি টাকা সত্তর লক্ষ যুবককে দিলেন কয় লক্ষ করে জোরে বলেন আপনারা ফাঁকে দিয়ে বলতে পারেন হুজুর অনেক গরিব মানুষ এটা নিয়ে খায় ফেলবে কাজে লাগাবে না এত সুজা মন্ত্রণালয় থেকে বলে হবে প্রত্যেকটা উপজেলা উপজেলা থানায় থানায় আমাদের অডিট অফিসার আসে অডিট অফিসার গিয়ে সপ্তাহে সপ্তাহে বা মাসে কয়েকদিন পর্যবেক্ষণ করবে এটা আপনি খায়া দেয়া শেষ করেন না কাজে লাগা এখন যদি পর্যবেক্ষণে রাখা হয় আপনারা বলেন এক বছরে জাকাতের টাকা দুশো টাকা পাঁচশো টাকা করে না ছিটাইয়া এই পদ্ধতিতে যদি কাজে লাগানো হয় তাহলে রাষ্ট্রীয়ভাবে এক বছরে কত লক্ষ পরিবারকে স্বাবলম্বী করা গেল হ্যাঁ যারা বললেন তারা ঠিক ছিলেন যারা বলেন না এরা ঘুমায় গেছিল কত লক্ষ জোরে বলেন কত লক্ষ এবার আপনারা আমাকে বলে এই পদ্ধতিতে যদি বাংলাদেশে এক টানা দশ বছর রাষ্ট্রীয় ভাবে জাকাত আদায় করে রাষ্ট্রীয় ভাবে বন্টন করে বেকারত্ব দূরীকরণে কাজে লাগানো হয় এখন দু হাজার পঁচিশ সালে হারিকেন দিয়ে বাংলাদেশের কোন কোনায় কানায় একজন গরিব মানুষ আপনি খুঁজে বের করতে পারবেন না এই মসজিদ থেকে আজকে আমি চ্যালেঞ্জ করলাম উনিশশো সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে দু পঁচিশ সাল চুয়ান্ন বছর ধরে আপনারা বিভিন্ন রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতি করেন আর গরিব মানুষের সামনে নির্বাচনের আগে বক্তব্য দেন আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা দূর করব ক্ষুধা মুক্ত দেশ গঠন করব চুয়ান্ন বছর ধরে আপনারা মানুষকে এরকম বক্তৃতা দিয়ে দিয়ে আশা দিয়ে মানুষকে নিরাশ করেছেন ক্ষুধা মুক্ত দারিদ্রতা মুক্ত দেশ আপনারা গঠন করতে পারেন নাই আপনারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন চুয়ান্ন বছর ধরে যারা এই দেশে রাজনীতি করেন প্রত্যেকেই ব্যর্থতার পরিচয় দিয়েছেন এজন্য আমরা বলবো একবার বাংলাদেশের দায়িত্ব আমাদের আলেমদের হাতে তুলে দেন আমরা চ্যালেঞ্জ করছি দশ বছরে বাংলাদেশকে আমরা বদলে দিব কোন ফর্মুলায় এটা চাপাবাজি করলাম না ফর্মুলা বলে দিলাম আমি ফর্মুলা বলে দিয়েছি এই ফর্মুলা অ্যাপ্লাই করলে বলে দশ বছরে বাংলাদেশে একজন গরিব মানুষ আপনি আর খুঁজে বের করতে পারবে না নির্বাচনের আগে যারা ফাঁকা বুলি মারে যারা গরিব মানুষের সামনে গিয়ে বলে আমরা ক্ষমতায় গেলে দারিদ্রতা থাকবে না অভাব অনটন থাকবে না এরাই ক্ষমতায় গিয়ে সবার আগে দরিদ্র আর গরিব মানুষের রক্ত চুষে খায় এজন্য আমরা বলবো এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বলবো চুয়ান্ন বছর ধরে আপনারা বহু কিছু দেখেছেন অন্তত পেটের শান্তির জন্য অর্থনৈতিকভাবে ভাবে সচ্ছল হওয়ার জন্য মানুষের তৈরি করা আইনকে লাথি দিয়ে বঙ্গোপসা করে ফেলে আপনার কোরআনের আইনকে পার্লামেন্ট পর্যন্ত নিয়ে যেতে হবে এই ফর্মুলা দেওয়া হয়েছে সমাজ থেকে দারিদ্রতাকে কবর দিয়ে সমাজের মানুষকে সচ্ছল বানানোর জন্য যেহেতু এখনো বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা হয় নাই সেজন্য আমি অনুরোধ করবো আপনাদেরকে এবছর যারা জাকাত দিবেন ব্যক্তি পর্যায়ে থেকে দিলেও এমন ভাবে দিবেন যাতে মানুষের দারিদ্রতা দূর হয় আর যদি দেখেন আপনার অ্যামাউন্ট কম অল্প স্বল্প আসছে এটা দিয়ে কারো দারিদ্রতা দূর হবে না তাহলে সামষ্টিকভাবে কয়েকজন নিলেন কয়েকজন মিলে এই কাজটা করেন আমি ব্যক্তিগতভাবে এই কাজটা করি আমি যদি দেখি একার অ্যামাউন্ট তারা একজন দুইজনের সম্ভব তো অভাবে দেয় যদি দেখি সম্ভব না তাহলে কয়েক একসাথে করে পরে তারপরে দুই তিনজন মানুষের দারিদ্রতা দূর করা যায় কিনা এটা চিন্তা ভাবনা করি এইভাবে করে আমরা কি করেন